নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লকের উখরিদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরঙ্গা উচ্চ বিদ্যালয়। এই আলোচনা সভার পাশাপাশি এখানে একটি কন্যাশ্রী ক্লাব কক্ষের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ কুমার মণ্ডল, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি অমিয় সরকার, উখরিদ গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব হাজরা, উপপ্রধান প্রভাত রায়, বিদ্যালয়ের শিক্ষক সিরাজুল হক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ। অপার্থিব ইসলাম বলেন, আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য বিদ্যালয় স্তর থেকেই ছাত্রছাত্রীদের সচেতন করার একটা উদ্যোগ নিয়েছি। তাই বিদ্যালয়ের তরফ থেকে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই সভা থেকে উপস্থিত ছাত্রছাত্রীদের বাল্যবিবাহের কুফল বিষয়ে সচেতন করা হয়েছে। তিনি বলেন, এর পাশাপাশি এখানে কন্যাশ্রী ক্লাবের জন্য একটি সুন্দর কক্ষের উদ্বোধন করা হলো। এর ফলে কন্যাশ্রী ক্লাবের সদস্যরা তাদের কাজ আরও ভালোভাবে করতে পারবে। বিশ্বনাথ রায় বলেন, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মধ্য দিয়ে আমরা বাল্যবিবাহ প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন করার যে উদ্যোগ তা গ্রহণ করছি। ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকদেরও সচেতন করা হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ কুমার মণ্ডল বলেন, এই ধরনের আলোচনা ছাত্রছাত্রীদের যথেষ্ট সচেতন করবে। বাল্যবিবাহ প্রতিরোধের বিষয়ে তারা নিজেরা অগ্রণী ভূমিকা নেবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
প্রায় দেড় মাস ধরে একটানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এর ফলে পূর্ব বর্ধমান জেলার অনেকগুলি ব্লকের ধান চাষ ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের কৃষি দপ্তর জামালপুর ব্লকের বেশ কয়েকটি এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ালো। একশো একান্ন জন ক্ষতিগ্রস্ত কৃষকের হাতে পুনরায় রোপণ করার জন্য ধানের চারা তুলে দেওয়া হলো। ইতিপূর্বে এই ব্লকের বেশ কিছু জায়গায় রোপণ করা ধানের চারা জলের তলায় চলে যাওয়ায় চাষ ক্ষতিগ্রস্ত হয়। বিষয়টি জেনে পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ বিষয়টি নিয়ে উদ্যোগী ভূমিকা নেন। এরপর অতিরিক্ত ধানের চারা সংগ্রহ করে তা পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করা হয় ক্ষতিগ্রস্ত ব্লকের কৃষকদের কাছে।
এখানে মানে বন্যায় ডুবে গেলে সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে
দিয়ে এবারে পচে গেছে, এবারে ওই আমাদের অঞ্চল থেকে সব দিচ্ছে।
অঞ্চল থেকে কি দেওয়া হলো আজকে?
ওই বীজ দিয়ে হলো।
ধানের বীজ।
হ্যাঁ,
আচ্ছা, এই ধানের বীজ কারা কারা এখানেতে রুইলো?
এখানে এমএলএ সাহেব ছিল, আর ওই কৃষি অধিকারী ছিল, আর আমরা ছিলাম।
আর কৃষি আধিকারিক? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সবাই মিলেই কি এখানে ধান রোপণ করলেন?
হ্যাঁ, রোপণ করলাম।
তেমনি জামালপুর ব্লকের কালেরা, সাদিপুর, সেলিমাবাদ, আবুজহাটি, পাঁচরা গ্রামের কৃষকদের হাতে ধানের চারা পৌঁছে দেওয়া হয়। তাদের হাতে ধানের চারা তুলে দেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, ব্লকের বিডিও রাহুল বিশ্বাস, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক কৃষি আধিকারিক সঞ্জিবুল ইসলাম, জামালপুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান মিঠু পাল, রমজান শ্রী প্রমুখ। এ প্রসঙ্গে মেহমুদ খান বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক দৃষ্টিভঙ্গির কারণেই রাজ্য সরকারের কৃষি দপ্তরের পক্ষ থেকে আমাদের অন্নদাতা চাষিদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা মনে করি কৃষিরা বাঁচলে তবে আমরা সকলে বেঁচে থাকতে পারব, কারণ তারাই আমাদের অন্নের যোগান দেয়। মেহমুদ খান বলেন, এ ব্যাপারে জেলা শাসক অত্যন্ত উদ্যোগী ভূমিকা নেওয়ায় কৃষকরা খুব দ্রুত নতুন ধানের চারা হাতে পেয়েছেন।
দুর্যোগ হয়েছে, এই দুর্যোগে আমাদের পক্ষ থেকে আমাদের ব্লক প্রশাসন এনকোয়ারি করেছে, জেলা থেকে এসেছে এবং সেই ক্ষেত্রে আমরা রাজ্যেতে আমরা জানিয়েছিলাম যে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডিপার্টমেন্ট থেকে নির্দেশ দিয়েছেন এবং সেই ক্ষেত্রে আমাদের যে যে জায়গাগুলো কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে গেছে রোয়া, সেখানে সরকারিভাবে ফ্রিতে যাদের তাদেরকে আমরা বীজ দিয়ে নতুন করে রোপণ করে যাতে আবার চাষটা করতে পারে। সেই ক্ষেত্রে আমাদের যেমন আবুজাটি ওয়ান, জামালপুর ওয়ান, জামালপুর দুই, আরও দু একটা অঞ্চল আমাদের পাঁচরা, এরকম কয়েকটা অঞ্চলে কিন্তু কিছু ধান লাগানোর পর তারা নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে সরকারিভাবে আমাদের বিভিন্ন পঞ্চায়েতে আমরা এটা ফ্রিভাবে তাদেরকে বন্টন করা আছে যাতে চাষটা চাষিরা করতে পারে। উপস্থিত আছেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের এডিএ সাহেব আছেন, আছেন আমাদের পঞ্চায়েতের প্রধান আছেন, আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এই পঞ্চায়েতের যারা আধিকারিক এবং পঞ্চায়েতের মেম্বাররা যারা আছেন এবং যারা এখানে বীজ নেবেন যাদের জমি নষ্ট হয়ে গেছে, পচে গেছে আকাশে বৃষ্টিতে, এবং সেই ক্ষেত্রে আমরা এখানে বীজ আপনাদের হাতে তুলে দেবো যাতে চাষিরা যে জায়গায় আমাদের ক্ষতিপূরণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটা করেছেন গোটা পশ্চিম বাংলায়, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা বীজটা দিলে তারা যদি রোপণ করতে পারে আগামী দিনে আমাদের চাষের যে সমস্যা হয় সেই সমস্যাটা অনেকটা আমরা মেটাতে পারবো।
বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, রাজ্য সরকার সবসময় কৃষকদের পাশে থাকছেন, ভবিষ্যতেও থাকবে।
মেহমুদ খান সাহেবকে আজকে আমাদের জামালপুর কৃষি দপ্তরের পক্ষ থেকে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের আমাদের ধানের চারা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের সরকার মানুষের সাথে এবং মানুষের পাশে, মামাটি মানুষের সরকার। বিগত দিনেও কিন্তু দেখবেন অনেক অনেক রকম অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু মানুষ কোনো সুযোগ সুবিধা পায়নি। কিন্তু আজকে আমাদের সরকার যখনই কোনো জায়গায় প্রাকৃতিক দুর্যোগ হয়, কৃষকের পাশে দাঁড়ায়, শ্রমিকের পাশে দাঁড়ায়। কারণ আমরা আজকের যে এই যে এই দু হাজার পঁচিশ টানা প্রায় পঞ্চান্ন দিন বৃষ্টির ফলে আমাদের অনেক যে জমি রোপণ করা ছিল সেই জমি সেই যে নষ্ট হয়ে গেছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।